হ্যালো,
হ্যাঁ বল।
এতক্ষণ ধরে ফোন করতেছিলাম, কই ছিলা?
রান্নাঘরে।
কি রান্না করলা?
এই যে রান্না করতে গেলাম, কেবল ভাত করব, আর তো দুপুরে সবজি আছে। তুই বল, কেমন আছিস?
আমি ভালো আছি, তুমি?
আমিও ভালো আছি।
বাবা কই?
বাবা টিভি দেখে।
আর বোন?
বোন এই মোবাইল ঘাটে।
ওর থেকে ফোনটা নাও।
কেন?
সারাক্ষণ ফোন দেখতে থাকি নাকি? যেদিন রাতে ফোন করি ফোন দেখতে থাকে।
ও পড়াশোনা এসে করে আসলো স্কুল প্রাইভেট, সারাক্ষণ কোথায় দেখে? সারাক্ষণ দেখে না। এই চুপ কর, শুনবে। শুনলে কিন্তু আবার শুনলে কিন্তু আবার শুরু করবে।
শুনুক গা, সারাক্ষণ ফোন দেখতে থাকে।
কালকে তুই ফোন করছিস, ফোন করে তুই হচ্ছে কথা বলছিস, তোর বাবা সব শুনছে, সব শুনে আমাকে কি না কি বললো, যে ছেলে ভিডিও কল করে, তোমাকে ছেলে ভিডিও কল দেয়, আর তুমি এই আমার নামে আর মেয়ের নামে রাশি রাশি মিথ্যা কথা বলা শুরু করো।
এরপরে যদি বোন ফোন দেখতে থাকে তাহলে ও খারাপ হয়ে যাবে।
এইভাবে বলো। কেন? তো থাক, তুই চুপ কর, অন্য কথা বল।
সারাক্ষণ ফোন দেখতে থাকে, এটা বলে দিবা। না, ওকে বলে দিবা কথাটা।
অন্য কথা বল, চুপ কর।
হ্যাঁ, কি কি ভাত কি দিয়ে রান্না হবে?
ভাত আবার কি দিয়ে রান্না হবে? ভাত জল দিয়ে রান্না হবে।
আরে মানে ভাত কি দিয়ে তরকারি?
ও দুপুরের তরকারি, দুপুরে রান্না করছিলাম ওগুলো দিয়ে তরকারি।
ওই ফুলকপি।
হ্যাঁ, এখন তো ফুলকপির সিজন, এখন তো।
আর
আর ওই দেখি কিছু একটা সিদ্ধ মিদ্ধ দিয়ে দেবো। তুই কি দিয়ে খাইলি?
আমি ওই প্রত্যেক রবিবার করে চিকেন আনা হয়।
ও, তারপরে বাড়ি আসবি না?
না না, এখন আসা যাবে না।
ও, তা খাওয়া হয়ে গেছে তোর?
হ্যাঁ খাবো, এখন খাবো।
ও, তো আমিও ভাবলাম কখন থেকে তুই ফোন করিস না, তুই ফোন না করলে তো আমার আবার মানে ভালো লাগে না, মনটা কেমন অস্থির অস্থির করে। একমাত্র তোর সাথেই কথা বলে শান্তি পাই। তুই ফোন this যখন তখনই আমি আর কি মানে শান্তি পাই দুটা মনের কথা বলে।
মাসি বলে আসার কথা ছিল।
হ্যাঁ, মাসি আসবে 2-3 দিন পরে। মাসির পায়ে ব্যথা হচ্ছে তো, হাঁটুর ব্যথা, তো ওই জন্য মাসি আসবে 2-3 দিন পরে।
হ্যাঁ। ও,
আসবি নাকি মাসি আসলে?
দেখি।
আমার ওই যে শুয়ে পড়বো, তাড়াতাড়ি করে শুয়ে পড়বো আজকে, আর তো ফোন টোন করবি না।
না না।
হ্যাঁ, ওই জন্যই আমি বললাম যে চলো, এখনো ফোন দিল না, কখন ফোন দিবে। আমিও খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। আর ঠান্ডার দিনের রাত্রি বুঝিসই তো, ওইটাই।
হুম।
তা কি করবি এখন, খাওয়া দাওয়া করবি?
হ্যাঁ।
ও, তা কালকে অফিস আছে?
হ্যাঁ কালকে আছে।
ও,
প্রত্যেক দিনই থাকে।
যাই হোক, তাহলে আর কিছু বলবি?
না না।
তাহলে আর ফোন করিস না রাত্রে, হ্যাঁ?
হ্যাঁ।
আবার কালকে কথা হবে।
হুম।
তাহলে এখন কি করবি, ঘুমায় পড়বি?
খাই তো নাই।
ও, তাহলে খায় দেয়ে শুয়ে পড়, আমিও খায় দেয়ে শুয়ে পড়বো।
হ্যাঁ।
আর এখন যদি তোর সাথে বেশিক্ষণ কথা বলি না, তাহলে তোর বাবা কান পাইতে শুনবে আর পরে বলবে এত কি কথা ওর সাথে তোমার,
বোনকে ওয়ার্নিং দিয়ে দিও।
ওর সাথে তোমার কি কথা এত বলবে যে তুমি একে সারাক্ষণ ওর সাথেই কথা বলতে থাকো, ছেলের সাথে এত একারে তোমার পীড়িত হয়ে গেছে।
হুম।
কথা তো না, শুধু আমার নামে আর মেয়ের নামে নিন্দা বন্ধ করো, এগুলাই বলবে, বুঝছিস তো?
হুম।
ওই জন্য থাক, বাবা যখন বাড়িতে থাকবে না তখন ফোন করবি, কেমন?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, আমি তোকে মিস কল দিব, হ্যাঁ তুই ফোন করবি, কেমন?
হুম। হ্যাঁ।
চল তাহলে এখন ঘুমায় পড়, খায়ে ঘুমায় পড়। ওই যে মনে হয় এদিক ওদিক করতেছে, বুঝছিস তো?
হুম। হ্যাঁ।
এদিক দিয়ে পায়চারি করতেছে, ওদিক দিয়ে পায়চারি করতেছে, শুনবে। আর যদি দেখে ভিডিও কলে তুই আমাকে ফোন দিছিস, তাহলে তো রাত্রিবেলা ভাববে, ওই তো রাত্রিবেলা তো সব চুপচাপ থাকে, সব শোনা যায়, এক কানটা খাড়া করে শুনবে যে রাত্রিবেলা কি কথা বলে ছেলের সাথে ভিডিও কলে, এইটাই বলবে। এইটাই হচ্ছে ব্যাপার। তো চল,
হ্যাঁ, গুড নাইট।
হ্যাঁ গুড নাইট, রাখি তাহলে।
হুম হুম। হুম হুম।
হ্যাঁ কালকে তাহলে ফোন করিস, আমি যখন বাবা থাকবে না, বোন থাকবে না, তখন আমি তোকে মিস কল দিব, কেমন?
হ্যাঁ। হ্যাঁ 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 হ্যাঁ।
সোনা বাবা, টাটা।
হ্যাঁ, টাটা টাটা।
হ্যাঁ চল, ভালো থাকিস।
হ্যাঁ। হুম হুম।
হ্যাঁ আমার, হ্যাঁ সোনা।
হ্যাঁ হ্যাঁ, তুমিও ভালো থাকো।